সড়ক দুর্ঘটনায় মারা গেলেন চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন জমাদ্দার বিয়াল্লিশ। শুক্রবার বাইশ নভেম্বর ভোরে ঢাকা ভাঙ্গা মহাসড়ক শিবচর পাঁচছর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। জানা গেছে, ওই দিনই ইসমাইলের মরদেহ বাড়িতে নিয়ে যাওয়া হয়। রাতে জানাজা শেষে ছোট শৌলা গ্রামে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। শিবচর হাইওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাকিল আহমেদ বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। নিহত ইসমাইল জমাদ্দার মঠবাড়িয়া উপজেলার মিরুখালী ইউনিয়নের ছোট শৌলা গ্রামের ব্যাংক কর্মকর্তা জাকির হোসেন জমাদ্দারের ছেলে এবং ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী। নিহত ইসমাইল হোসেন চাচা কবির হোসেন জমাদ্দার বলেন, বৃহস্পতিবার রাত্রে বাড়ি থেকে মোটরসাইকেল চালিয়ে ঢাকা যাচ্ছিলেন ইসমাইল ও তার বন্ধু মনির। শুক্রবার ভোরে ঢাকা ভাঙ্গা হাইওয়ে শিবচরে পাঁচছর এলাকায় একটি ট্রাক তাদের মোটরসাইকেলটি পেছন থেকে ধাক্কা দেয়। আহত অবস্থায় স্থানীয়রা তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ইসমাইলকে মৃত ঘোষণা করেন। ইসমাইলের বন্ধু মনিরকে ঢাকা মেডিকেল থেকে আগারগাঁও পঙ্গু পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। সেখানে মনিরের একটি পা কেটে ফেলা হয়। সত্যি একটি মর্মান্তিক দুর্ঘটনা। নায়িকা পরীমনি ঢাকা চলচ্চিত্রের এক সময় ভালো একজন নায়িকা ছিলেন, অনেকেই তাকে চিনেন। সে কিন্তু পরপর অনেকগুলো বিবাহ করেছেন। তার স্বামীর মৃত্যুতে সে মর্মাহত হয়েছেন। সে বলেছেন, যে কোনো শোক আসলে খুবই কষ্টের, বিষয়টা মেনে নিতে আমার খুবই কষ্ট হচ্ছে। জানি না দর্শক, আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।